নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন।
আজকের এই টাইটেল আর থাম্বনেল দেখে বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে এসেছি। বন্ধুরা, আমরা সবাই যারা বাগান করি তারা কি করি না, একটা বাগানের নেশায় কিন্তু পড়ে যাই। যে নেশা পূরণ করতে গিয়ে কিন্তু আমাদের প্রচুর টাকা কিন্তু ব্যয় হয়ে যায়। এইসব যে গাছগুলো রয়েছে, এইসব গাছগুলোকে সুন্দর করতে গিয়ে, ভালো করতে গিয়ে আমাদের কি করতে হয়, প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম যেরকম করতে হয়, প্রচুর পরিমাণে সেরকম অর্থেরও অপচয় হয়ে যায়। কেননা আমাদের এই যে ছোট ছোট জিনিসে যেগুলো থাকে, একটা সীমিত জায়গার মধ্যে এরা থাকে, এদেরকে যদি আমরা ঠিকঠাক খাবার না দিই বা ঠিকঠাকভাবে যদি যত্ন না করতে পারি, তাহলে কি হয়, এরাও কিন্তু বেড়ে উঠতে পারে না, গড়তে পারে না, নিজেকে সুস্থ রাখতে পারে না এবং এদের থেকে আমরা ফুল ফলও বেশি পরিমাণে পেতে পারি। যার জন্য কী করতে হয়, আমাদের প্রচুর যেরকম যত্ন নিতে হয়, তার সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু খাবারও দিতে হয়। আর সেই খাবারের চেষ্টাতেই কী হয়, আমাদের অনেক ব্যয় হয়ে যায়। যখন আমাদের কী হয়, অনেক সময় বাগান করার সেই মনোভাবটা নষ্ট হয়ে যায়। সেই জন্য বন্ধুরা, আমরা নিত্যদিনের যে রান্নাঘর, সে রান্নাঘর থেকে এমন অনেক জিনিস বা উপাদান পেয়ে থাকি যা কিন্তু আমাদের এই গাছের বৃদ্ধি বিকাশে, ফুল ফল আনতে এবং নানা রকম সমস্যার সমাধানে কিন্তু আমরা সেই উপাদান ব্যবহার করতে পারি, যাতে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো, প্রচুর পরিমাণে মানে ফল পেতে পারবো, গাছের বৃদ্ধি বিকাশও হবে যেরকম দ্রুত এবং কীট পতঙ্গ সেইভাবে কিন্তু সব দূরে সরে যাবে। সেই নিয়ে বন্ধুরা আমার আজকের এই আশা, আমার আজকে এই ভিডিও করা আপনাদের জন্য, যে সেই যে উপাদানগুলো, সেই উপাদানগুলো কি কি, যেগুলো আমরা রান্নাঘর থেকে মানে পাবো, যে উপাদানগুলির সাহায্যে আমরা কি করব, এইসব গাছগুলির খাবারের চাহিদা মেটাবো, নানা রকম সমস্যাগুলোকে নিবারণ করতে পারবো। বন্ধুরা, আজকের সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব আর সেই উপাদানগুলো নিয়েই বলবো, আর কিভাবে কি পরিমাণে আপনারা দেবেন, কিভাবে ব্যবহার করবেন, সেই সব কিছু। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। আর আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। তাহলে আপনাদেরও গাছগুলো দেখবেন এরকম ফুলে ফুলে সব ভরে থাকবে। এইভাবে দেখবেন গাছে প্রচণ্ড পরিমাণে, প্রচুর পরিমাণে দেখবেন এরকম ফুল আসবে এবং ফল সেট হবে। যে জিনিসটা ব্যবহার করলে প্রচুর পরিমাণে যেরকম আমাদের ফল সেট হবে, একটা ফলও কিন্তু ঝরে যাবে না, নষ্ট হবে না এবং প্রচুর পরিমাণে কিন্তু আমরা সেখান থেকে ফুল হোক ফল হোক সব কিছুই কিন্তু পেতে পারবো।
এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি নিয়েছি ভাতের ফ্যান, যেটা আমরা প্রতিদিনই কিন্তু পেয়ে থাকি। এই প্রতিদিনের ফ্যান আমরা কি করব, একটি কন্টেনারে প্রতিদিন যেটা হবে সেটা আমরা প্রতিদিন জমা রাখবো, অন্তত সপ্তাহখানেক। সপ্তাহখানেক রাখলে কি হবে, এতে দেখবেন প্রচুর পরিমাণে ফ্যানও পাবেন এবং তার গুণও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। এই ফ্যানে আমরা কি পাবো? এই ফ্যানের মধ্যে যেরকম প্রোটিন থাকে, প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, মিনারেল থাকে এবং তার সঙ্গে প্রচুর কি থাকবে, মাইক্রো নিউট্রিয়েন্ট, যা আমাদের গাছের কিন্তু খুবই উপকার। গাছের বৃদ্ধি বিকাশের জন্য কিন্তু খুব ভালো একটা জিনিস। এই ফ্যান কিন্তু আমাদের গাছে দিলে আমাদের গাছের যেরকম বৃদ্ধি হবে, সেরকম সুন্দর সুন্দর ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করবে। দু নম্বর যে জিনিসটা আপনারা দেখাই সেটি হচ্ছে বন্ধুরা, এই হচ্ছে পেঁয়াজের খোসা, তার সঙ্গে আমি অল্প কলা খোসা ভিজিয়েছি। আপনারা দেখছেন পেঁয়াজের খোসা আছে, তার সঙ্গে অল্প পরিমাণ কিছু কলা আর কলার খোসা আমার ভেজানো হয়েছে। এতে থাকে কি, এতে থাকে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম। এই পেঁয়াজের খোসার মধ্যে যখন পটাশিয়াম থাকে, তার সঙ্গে থাকে কি সালফার। এই সালফার কী করে, আমাদের পোকামাকড় রোধ করতে অনেকটা কিন্তু সাহায্য করে। আর তার সঙ্গে যে পটাশিয়াম পাই আমরা, সেই পটাশিয়ামটা আমাদের গাছেরকে যেরকম শক্ত সমর্থ করবে এবং গাছের ইমিউনিটি পাওয়ারকে যেরকম বাড়াবে এবং গাছকে মজবুত করে তুলবে। এই পেঁয়াজের খোসার যে রস, এটাও আপনারা এরকম চার থেকে পাঁচ দিন আপনারা এরকম ভিজিয়ে রাখবেন, সেই যে লিকুইডটা পাবেন দেখবেন খুব সুন্দর কিন্তু আপনাদের গাছের উপকার হবে। এবং গাছের ফুল আনতে, যেহেতু পটাশ কিন্তু আমাদের গাছের ফুল আনতে কিন্তু খুবই সাহায্য করে, সেই জন্য কি বললাম বন্ধুরা, এই পটাশিয়ামযুক্ত এই যে সারটা, এটাও কিন্তু আমাদের গাছের খুব উপকারী জিনিস। তিন নাম্বার যেটা আছে সবথেকে গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা কিন্তু তরল সোনা বলে থাকি। আমাদের ছাদ বাগানের যদি আমরা তরল সোনা বলি, সেটা হচ্ছে এইটা। সেটা হচ্ছে আপনাদের যে প্রত্যেক দিন যে সবজির খোসা পাই, ফলের খোসা পাই, সেই ফল সবজি সব যে আমরা একটা জিনিসে কী করব, প্রত্যেক দিন জমা রাখবো। তার থেকে কোনো জল দিতে হবে না, আপনার জলে পচাতে পারেন, কিন্তু আমি বলবো জলে না পচিয়ে একটা কন্টেনারে প্রতিদিন যা সবজি খোসা, যা ফলের খোসা, তারপরে আপনারা যে ফুল, পুজোর যে ফুল টুল হয় সেই ফুল টুলগুলো ফেলে দিলেন, বা ছাদে যে ফুলগুলো শুকিয়ে পড়ে যায় সেই ফুলগুলো ফেলে দিলেন, একটা জায়গায় রেখে দেবেন। তার থেকে দেখবেন অটোমেটিক কী হবে, যত পচবে একটা লিকুইড বের হবে। সেই লিকুইডটা দেখবেন কিন্তু খুবই মোটা লিকুইড একটা, এটা কিন্তু অরিজিনাল আপনার একটা তরল কিন্তু খাবার, যেটা আমাদের তরল সোনা আমরা কিন্তু বলে থাকি। এই যে খাবারটা, এই খাবারটা কিন্তু খুব শক্তিশালী এবং খুবই হচ্ছে র এবং খুবই কার্যকারী। এই যে খাবারটা, এইটা কিন্তু সবসময় আপনারা মানে যদি এক লিটার পরিমাণে নেন তার সঙ্গে কিন্তু দশ লিটার জল কিন্তু মিশাবেন, কেননা এটা কিন্তু খুবই ঝাঁঝালো, ডাইরেক্ট কিন্তু গাছে কখনো দিতে যাবেন না, তাহলে কী হবে, গাছের ক্ষতি হবে, গাছ পুড়ে যাবে। আপনারা যদি এক লিটার নেন এই রটা, তার সঙ্গে কিন্তু দশ লিটার জল কিন্তু পাইল করবেন, পাইল করে তবে গাছে দেবেন। এইটা কিন্তু খুব ভালো একটা খাবার, যে খাবার দিলে কিন্তু আপনার গাছ যেরকম দ্রুত বৃদ্ধি পাবে, প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে, সবজি আসবে, প্রচুর পরিমাণে কিন্তু গাছটাকে গ্রো করবে। এবং সপ্তাহে আপনারা এটা দুবার করে চাইলে দিতে পারেন। তাহলে আমরা এখানে গেল ভাতের ফ্যান, এখানে গেল পেঁয়াজের খোসার জলটা, বুঝতে পারলেন। এখানে হচ্ছে আমাদের সবজি ফল টলের যে খোসাগুলো আছে সেইটা। আরেকটি জিনিস হচ্ছে যেটা হচ্ছে এইটা বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শিউলি যে পাতা থাকে সেই শিউলি পাতা বাটার রস। আপনারা শিউলি পাতা নিয়ে আসবেন কিছুটা, সেই শিউলি পাতা বেটে নিতে পারেন কিংবা মিক্সচারে পিষে নিতে পারেন, করে এরকম হালকা জল দিয়ে দেবেন, যেরকম পরিমাণ নেবেন সেই মতন জল দেবেন, যাতে এটা আপনাদের যে ইয়েটা হলো সেটা যেন পাতলা হয়। এটা কিন্তু কীটনাশকের খুব ভালো কাজ করবে, তার সঙ্গে কিন্তু এটা ফাঙ্গাসও রোধ করবে। এর জায়গায় যদি আপনারা শিউলি পাতা না পান তাহলে আপনারা নিম পাতাও নিতে পারেন। এটা আমরা যদি গাছে কিন্তু স্প্রে করলে গাছে কিন্তু কোনো রকম পোকামাকড় কিন্তু থাকবে না, এমনকি মাটিতেও কিন্তু আমরা এটা দিতে পারি, তাতে কেন্ন হোক, কেঁচো হোক, পিঁপড়ে হোক, সব কিছু চলে যাবে, ফাঙ্গাসটাও কিন্তু দূর হবে। বন্ধুরা, আমাদের এই ঘরের যে এই যে চারটে উপাদান আমি দেখালাম, এছাড়া আরও অনেক কিছু আছে, যেরকম আমাদের চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, তাতেও প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট আমরা পাই। এইসব জিনিসগুলো আছে যেগুলো কিন্তু আমাদের হাতের কাছে সবসময় কিন্তু আমরা পেয়ে থাকি, যেগুলোতে কিন্তু আমাদের একটা পয়সাও কিন্তু ব্যয় করতে হয় না, অথচ আমাদের গাছে কিন্তু দিলে গাছ দ্রুততার সঙ্গে যেরকম বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে, ফল আসে। তাহলে কী হবে, এইসব জিনিসগুলো আমাদের ওয়েস্ট হবে না, অথচ আমাদের গাছের কিন্তু উপকার হবে। সেই জন্য বন্ধুরা আপনারা এই সমস্ত জিনিসগুলোকে প্রয়োগ করুন আর ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পাবেন। তবে হ্যাঁ, একটা নিয়ম মাফিক মতন সেগুলো করতে হয়, যেটা আমি রয়ের ক্ষেত্রে বলে দিয়েছি, যেটা আপনারা এক লিটার যদি নেন তার সঙ্গে আপনারা দশ লিটার জল মিশাবেন, সপ্তাহে অন্তত দুদিন দিতে পারবেন। এটা আপনারা বোতলে ভরে নেবেন, নিয়ে স্প্রে করবেন। আর পেঁয়াজের খোসার যে জলটা, যদি আপনারা প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা দিয়ে যদি জল করেন তাতে অবশ্যই জল মিশিয়ে সেটা ব্যবহার করবেন। আর এখানে যে পরিমাণ আপনারা ফ্যান নেবেন সেই পরিমাণে জল মিশিয়ে আপনারা মাটিতে দেবেন। তাহলে পরিষ্কার হলো। কিন্তু আরেকটি কথা আমাদের বলি, যেহেতু আমাদের এখন বর্ষা চলছে বন্ধুরা, এই বর্ষার সময় কিন্তু আপনারা গাছের গোড়ায় কোনো মতে কিন্তু দেবেন না। যখন রোদ উঠবে, মাটি শুকনো হবে, সেই সময় কিন্তু দেবেন, তাতে কিন্তু উপকার পাবেন।
তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন? তাহলে এরকমভাবে আপনারা করুন, দেখবেন এরকমভাবে গাছে ফুলে ফুলে কিন্তু সব ভর্তি কিন্তু হয়ে যাবে। এইভাবে ফলে ফুলে আপনারও বাগান বন্ধুরা সব ভরে কিন্তু যাবে, যেখানে অসংখ্য ফুল পাবেন, ফল পাবেন এবং গাছগুলো দেখবেন ঝরঝরে সুন্দর হয়ে উঠবে। প্রচুর পরিমাণে কিন্তু ফল সেট হবে এবং ফলগুলো যেরকম বড় বড় হবে তাতে মিষ্টতাও বাড়বে এবং প্রচুর কিন্তু সুন্দরভাবে তৈরি হবে, যেখানে আমাদের একটা পয়সাও কিন্তু ব্যয় করতে হবে না। কাজে করুন। তাহলে আমি আজকে আসি বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে কালকের আসবো। নমস্কার।